এটা অলরেডি জামা, দামি জামা,
আর এই বোম্বাই মরি দেখছো, আর আব্বুরে আর যাই হই যাইয়া শুয়েছি তুললে
নিয়ামতের গঞ্জি লইতে কইস।
ব্যাগের ভিতরে।
কি কি রান্না করেছে এই হপাই মোবাইল ঠিক করে আনছি, ওই জায়গা তো একটা ভিডিও করতে পারিনি। ডিম ভাজি আর সুন্দর জুতা, জুতা বার করো তোমার তো দেই।
এটা কার?
এই যে এটা আমার মার জন্য নিয়ে আসছি, গোল্ড। কেমন হয়েছে সবাই বলবেন কমেন্ট করে।
না পিসার তো
হুম, এটা দিছিলাম আগে বানাইয়া, এখন আবার এটা নিয়ে আসছি।
এটাও তো
আর কি আছে? চুড়িটা নিয়ে আসছি, এটা দেখেন যে গোল্ড।
এটা ব্যাগ না, এটা পাইছি, এটা এটা লোক
ব্যাগ
আমার মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ সুস্থ রাখুক। তারপরে দেখেন এখানে কি আছে, এই যে দেখেন নাফিসে কি সুন্দর একটা মালা পরছে। এইখানে কি, এটা তোর সুতি আছে নরম জামা, দেখা জামা
জামা
খাইছো কোনটা? না ওটা হবে। এই যে
তো ভালো আছে।
সুন্দর জামা, জীবনে দেখছো তো জামা গোষ্ঠীর মধ্যে। এ দেখ হিন্দা কি আরবি খালামনির লেগে দোয়া করবা।
সুন্দর হইতে। হ্যাঁ, আরেকজন দিতে।
হ্যাঁ এটা এটা এই এই খুঁতিটা কিরা নিব? আচ্ছা এটা দে, এটা
আমি
হ্যাঁ,
না, এটা আর জামার সাথে আপুরে দিও।
জামার লাগে
হুম, ওটা তোমার না।
আপুরে দিও, ওটা তোমার না, তোমার লেগে লই আইব, তোমার লেগে লই আইব।
ছুটে না।
এখানে কি লেখা? হ্যালো। তারপরে এই যে জামা, এই যে এটা হচ্ছে নিয়ামতের, এটা ওরে দিস নিয়ামতের। এটা কি?
নিয়মিত লুঙ্গি।
এই যে এই যে গেঞ্জি, এটা এই যে দেখছো তো,
আমুর বোকরা এটা না
হুম,
দামি, এটা পরতে পারবো।
হ্যাঁ পড়তাম না। হ্যাঁ এটা ঘরে জুতা,
ওই যে গেঞ্জি, গেঞ্জি দেখ, আর দুইটা গেঞ্জি, দুইটা টাইস দেখ
এটা ঘরে বইয়া পাই দিব।
না, এটা আমি পড়বো মা
হয়েছে। জুতা, জুতা লাগে পায়, এই জুতা লাগবো
দে জুতা লাগেনি ছোট হয়
না
পর পর টাইট হয়
টাইট হয়।
ওই ওই বড় না
দেই।
হয় বড় লাগে, এক সাইজ বড় লাগবে।
অগ জুতা আর আনবো না এবার, ই আরবি
এর বুক পাই না।
হয় ছোট দেয়,
এই আবার বড়, এখন আবার হয় ছোট।
মাপ দেওয়া লাগবে। হয় আর একটু বড় লাগবে এই সাইজে।
হেলা
সাইজ কইতে না তোমরা।
এবার ফিতে দিয়ে মাইক।